আজকে সকালটা শুরু করলাম চিড়ের পোলাও দিয়ে, আর এটা দিয়েই আজকে সারাদিনের খাওয়া দাওয়ার পর্ব শুরু হলো। তার কিছুক্ষণ পরেই মানে ওই 10টা নাগাদ খেলাম এক পিস মাছ ভাজা। রান্না করতে করতে মাছ ভাজা আমার খাওয়া চাই চাই, ভীষণ ভালো লাগে আমার মাছ ভাজা খেতে। পেটে খুব একটা জায়গা ছিল না, কিন্তু তারপরেও ওই যে দুষ্টু খিদে। তারপরে আবার 11টা নাগাদ খেলাম একটু সুগার ফ্রি বিস্কিট আর সাথে চিজ স্টিক্স। এরপর 2টো নাগাদ ডিরেক্ট চলে গেলাম লাঞ্চে। আজকে লাঞ্চে খেয়েছি ভাত, ঢ্যাঁড়স সেদ্ধ আর বানিয়েছিলাম পনিরের তরকারি, আলু, বিনস, গাজর দিয়ে। লাঞ্চ সেরে একটা লম্বা ঘুম, আর তারপরেই 7টা নাগাদ খাচ্ছি মুড়ি। মুড়ির সাথে নিয়েছি নিমকি, চানাচুর, গ্রিন মাটার একটু বেশি বেশি করে। এগুলো খেতে আমার ভীষণ ভালো লাগে। আর চানাচুর খেতে আমার এতটাই ভালো লাগে, একদিনে তো পুরো অর্ধেকটা প্যাকেটই শেষ করে দিয়েছি। মুড়ি খেয়ে গোলুকে পড়াতে বসালাম। আর রাত তখন প্রায় 9টা হবে, মনের দুষ্টু খিদেটা আবার উকি দিয়েছে স্টেশনের কাঠি ভাজা খাবে বলে। আর খাওয়া দাওয়ার ব্যাপারে আমার যেই ভাবা সেই কাজ, যখনই মনে আসলো ইনস্ট্যান্ট বানিয়ে ফেললাম স্টেশনের মতো কাঠি ভাজা। আর খেলামও ভীষণ রেলিশ করে, সাথে আবার গাঢ় দুধের কফি। উফ, জমে গেছিল পুরো ব্যাপারটা। আর তারপরেই 11টা নাগাদ উঠলাম ডিনার করতে। আজকে ডিনারে বানিয়েছিলাম পরোটা আর সাথে চানা মটর। খাওয়া দাওয়ার ব্যাপারে আমি ভীষণই একগুঁয়ে। আটার পরোটা যতই হেলদি হোক, আমার আবার ময়দা না হলে একটুও পোষায় না। ওই যে সাদা সাদা ব্যাপার, ওই ফিলটা না আসলে লুচি পরোটা ভালোই লাগে না। পছন্দের জিনিস খাবো যখন মনের মতো করেই খাবো, তাই বানিয়ে ফেললাম ময়দার পরোটা। আর আমি যতক্ষণ ধরে ডিনার প্রিপেয়ার করছিলাম, গোলু কিন্তু ততক্ষণ মন দিয়ে লক্ষ্মী ছেলের মতো পড়াশোনা করেছে। এটাই ছিল আজকের আমাদের সারাদিনের খাওয়া দাওয়া। টাটা।